আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি ডাক্তার বাড়ি খামার গড়ি পেজ থেকে। আজ আমরা দোস্তপাড়া মহির ভাইয়ের বাড়ি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাছুর হয়েছে তার, খুব সুন্দর দেশি গরু থেকে আপনার দুইটাই শাহিওয়াল সরকারি সিমেন্টের বাছুর, সাতশো একত্রিশ নাম্বার বুল। বাছুর দুইটা দেখতে অত্যন্ত সুন্দর। এই দেখতে পাচ্ছেন বাছুরটা, এটা ষাঁড় বাছুর, এটা এক মাস বয়স। আর একটা বাছুর হয়েছে, সেটা হয়তো বা পনেরো বিশ দিন বয়স। দুইটা বাছুর অনেক সুন্দর। চলুন বাছুর দুটো ভালোভাবে দেখে আসি।
দেখতে পাচ্ছেন দুইটা শাহিওয়াল বাছুর। বড় যে বাছুরটা এটি হচ্ছে এক মাস দুই দিন বয়স, আর ছোট যে বাছুরটা এটা হচ্ছে বাইশ দিন বয়স। তবে বড় বাছুরটা এরে বাছুর, ছোট বাছুরটা বকনা বাছুর। তার দুইটা গরুই কিন্তু দেশি গরু। খামারি কিন্তু অত্যন্ত খুশি এই বাছুর দুটি দেখে। তিনি যেরকম আশা করেছিলেন তার চাইতে অনেক সুন্দর বাছুর হয়েছে। আশেপাশের লোকজন তার এই খামারের বাছুর দুটো দেখার জন্য আসে। তিনি এবং তার পরিবার সবাই কিন্তু খুব খুশি যে এই বাছুর দেখে। তারা অনেক সুন্দর করে বাছুর দুইটা লালন পালন করছে এবং খুবই খুশি তারা। আপনারা যারা ভিডিওটা দেখছেন দেখতে পাচ্ছেন বাছুরগুলো আসলেই অনেক সুন্দর। সরকারি শাহিওয়ালের সাতশো একত্রিশ নম্বর বুলের বাছুর। আসলে বাছুর যদি ভালো হয় খামারির মনও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাই আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই সরকারি এআই টেকনিশিয়ান যারা ইউনিয়ন পর্যায়ে কর্মরত আছে এদের মাধ্যমে কৃত্রিম প্রজনন করাবেন। অবশ্যই আপনারা উন্নত মানের উন্নত জাতের বাছুর অবশ্যই পাবেন। দুধ ও মাংসের যদি পেতে চান তাহলে অবশ্যই ফিজিয়ানের দিকে যাবেন। ফিজিয়ানের দুধ মাংস দুটাই সেরা। আপনাদের যদি আমার এই পেজটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই পেজটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ভবিষ্যতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে হব, সক্ষম হব। অবশ্যই আমার পেজটা লাইক করেন এবং একটু দয়া করে শেয়ার করবেন। ভবিষ্যতে যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।